اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. আয় আল্লাহ তাআলা পাক পরওয়ারদিগার বিনিয়াজে রব্বি আল্লাহ, আমরা কতকগুলি মানুষ সন্ধ্যা থেকে নিয়ে এ পর্যন্ত আল্লাহ মিলাদুন নবীর মাহফিলে বসে আল্লাহ আমরা কোরআন বলেছি, হাদিস বলেছি, কোরআন শুনেছি, হাদিস শুনেছি মাওলা। আয় আল্লাহ পাক, শোনার পরে তোমার শাহী দরবারে দুটি করে হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ পাক, গুনাহ করে করে আমাদের পায়ের তলার থেকে মাথার তালু পর্যন্ত হয়ে গেছে মাবুদ। আয় আল্লাহ তাআলা, আমাদের প্রত্যেকের গুনাহ খাতাটাকে আল্লাহ উম্মতে মুহাম্মাদি মনে করে মাফ করে দিন। আয় রব্বি আল্লাহ, আমরা যারা কোরআন হাদিস বলেছি, যারা শুনেছি, শোনার মধ্যে বলার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেককে ক্ষমা করে দেন। আয় রব্বি আল্লাহ, যদি কিছু সওয়াব দিয়ে থাকেন এই মাহফিলের বদৌলতে, আয় আল্লাহ, এই সওয়াবটুকু নিয়ে সর্বপ্রথম সাকায় নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দেন। আয় আল্লাহ পাক, এমনি করে আদম নবী থেকে নিয়ে মুহাম্মদ নবী পর্যন্ত, আর মুহাম্মদ নবী থেকে নিয়ে আদম নবী পর্যন্ত, এর ভিতরে যত রসুল নবী, গউস কুতুব ওলি আল্লাহ, শহীদান শহীদ, মুরিদ মুতাকিন আল্লাহ যারা আছে, যারা এই পৃথিবী ছেড়ে গহীন কবরে চলে গেছে মাওলা, তাদের প্রত্যেককে রুহ মোবারক সওয়াবখানা পৌঁছে দেন। আয় আল্লাহ পাক, খাস করে মেহেরবানি করে আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতি, আল্লাহ গরিব নওয়াজ আব্দুল কাদের জিলানী হুজুর বড় পীর, আয় আল্লাহ পাক, এমনি করে বসিরহাটের জমিনে আল্লামা রুহানি সাহেব, ফুরফুরার জমিনে আল্লাহ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ, তানারই পাঁচ সন্তান, বড় হুজুর, মেজো হুজুর, ন হুজুর, সেজো হুজুর, ছোট হুজুর, আয় আল্লাহ পাক, এমনি করে তানারই খানদান যারা পৃথিবীতে আছে আর পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের প্রত্যেককে রুহ মোবারক সওয়াবখানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক, যারা আমরা এখানে হাত তুলেছি আল্লাহ, আমাদের ডান সাইডে, বাম সাইডে, সামনে পিছনে যত জিন ইনসানের কবর আছে আল্লাহ, তাদের প্রত্যেককে রুহ মোবারক সওয়াবখানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক, আমরা যারা এখানে হাত তুলে আমিন আমিন করছি মাওলা, কেউ বা আমরা বাপকে হারিয়েছি, কেউ বা মা, কেউ বা ভাই, কেউ বা বোন, কেউ বা স্ত্রী, কেউ বা মেয়ে, আল্লাহ আমরা এক একজন এক একজনকে হারিয়ে ফেলেছি গো মাওলা।
আয় আল্লাহ, জানি না তাদের কবরের মধ্যে কি হালাত হচ্ছে আল্লাহ। আয় আল্লাহ, যদি তাদের কবরে হালাতে আযাব হয় আল্লাহ, আমাদের হাত তোলার ওসিলা করে আল্লাহ তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ পাক, আমার জনম দুঃখিনী আম্মা, জনম দুঃখিনী আব্বা আল্লাহ আমাদেরকে লালন পালন করার জন্য তোমার শরীয়তের বিধান হয়তো ঠিক মতো পালন করতে পারিনি মাওলা, হয়তো এর জন্য তারা আযাবে গ্রেফতার হয়ে গেছে মাওলা। আয় আল্লাহ পাক, আমাদের জন্য তাদের শাস্তি হচ্ছে মাওলা। তোমার রসুলের কথা যদি আল্লাহ, তোমারও কথা যে যদি কোনো নেক সন্তান তার আব্বা মায়ের জন্য হাত তুলে দোয়া চায়, সে দোয়াটা কবুল হয়। আয় আল্লাহ, যদি আমাদের আত্মীয় স্বজন বাপ মা ভাই ব্রাদারের এরকম অবস্থা হয়, আল্লাহ আমাদের হাত তোলার উসিলা করে তার কবরের আযাবটাকে আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ পাক, কবরের আযাবকে মাফ করে দিয়ে কবরটাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ, তাদের কবরে নূর আলার নূর তৈরি করে দাও। আয় আল্লাহ পাক, তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আয় আল্লাহ পাক, এমনি করে আমরা এক একজন এক একটা পেরেশানির মধ্যে দিয়ে আছি আল্লাহ, তোমার গায়বী মদদ দিয়ে গায়বী খাজানাতে আল্লাহ আমাদের প্রত্যেকের পেরেশানিকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ পাক, আজকের দিন এই মাহফিল যে সমস্ত ভাইয়েরা কায়েম করেছে মাওলা, যারা সহযোগিতার হাত বাড়িয়েছে আল্লাহ, কেউ বা টাকা দিয়েছে, কেউ বা মাল দিয়েছে, কেউ বা চাল দিয়েছে, কেউ বা বুদ্ধি দিয়েছে, কেউ বা শ্রম দিয়েছে মাওলা, এই নবীয়ানা মাহফিল কায়েম করার জন্য মাওলা তাদের প্রত্যেকের সঠিক উদ্দেশ্য সঠিক নিয়তটাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার এক ভাই সামনে দিয়ে মেডিকেল পরীক্ষা আল্লাহ, আয় আল্লাহ, ভাইয়ের আব্বা বারবার দোয়ার কথা বলেছেন আল্লাহ, তার জন্য আমরা প্রত্যেককে দোয়া চাই। তার সামনে যখন কোশ্চেন পেপারটা আসবে মাওলা, তোমার গায়বী খাজানাতে গায়বী মদতে আল্লাহ সেই কোশ্চেন গুলো যেন সব সহজ হয়ে যায়। আল্লাহ তুমি মদত দিয়ে আল্লাহ তুমি তার প্রশ্নগুলোকে সহজ করে দিও মাওলা, তাকে প্রত্যেকটা প্রশ্নের সহজ করে জবাব দেওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ পাক, তাকে ভালো রকম একটা র্যাঙ্ক করার তুমি তৌফিক দাও। আয় আল্লাহ পাক, তুমি যদি ইচ্ছা করো সেখানে কেউ অনিচ্ছা করতে পারবে না, আর তুমি যেখানে অনিচ্ছা করো সেখানে কেউ ইচ্ছা সেই কাজ করতে পারবে না মাওলা।
আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকে রোগগ্রস্ত আছে আল্লাহ, আমাদের প্রত্যেক রোগগ্রস্তকে আল্লাহ তুমি শেফায়ে কামেলা মুস্তামিলা দান করো মাওলা। আয় আল্লাহ, আমরা অনেকে ঋণগ্রস্ত আছি মাওলা, আমাদের প্রত্যেককে আল্লাহ তোমার গায়বী খাজানা দিয়ে ঋণ শোধানোর তৌফিক তুমি দাও। আয় আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমিন আমিন করছি আল্লাহ, আমি গুনাহগার খাতাকার বদকার।